এই যে গাইস, গাইস আমি দিচ্ছি, আমি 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 এই যে আমি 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 দিচ্ছি, আমি আমি আগে, এই আমি আগে।
আচ্ছা ভাই, আপনারা এখন কে আগে ছিলছে? আপনারা তো ভিডিওটা দেখছেন। হ্যাঁ ঠিক আছে, দেখবেন।
আমি আসসালামু আলাইকুম guys, it's me Sahadat Hossain, welcome to my another blog. তো আজকের ব্লগ ভিডিও হলো, আজকে আমরা দুইজন মিলে এদিকে এই যে আয়া পড়ছে ইমন। তো আজকে আমরা দুইজন মিলে এলো, এই যে দেখতেছেন নাইকল, এই নাইকল ছুইলা দেখাইতে হইব, বুঝছিস নি? এই নাইকল পারবি চলতে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আবার জি গাই, হ্যাঁ
দেখা যাক যাই এই নাইকল কোনো দাও বডি ছাড়া হাত দিয়া আর দাঁত দিয়া কামড়ায় ছুইলা দেখাইতে পারবো, তার জন্য রয়েছে নগদ 1000 টাকা পুরস্কার।
1000 টাকা পুরস্কার।
আর যাই নিয়ে আজকে না পারবো তার জন্য রয়েছে একটা কঠিন ডেয়ার চ্যালেঞ্জ।
ওয়াও,
তো দেখা যাক গাইস, ওই আমার সাথে আজকে পারে কিনা, মনে হয় না আমার সাথে পারবো আজকে।
কি
আমি তো মনে কর যে জিতবো 1000 টাকা।
আরে ভাই, আমরা কি পারি না চলতে?
এই যে দেখো টাকা, এই যে নগদ ক্যাশ, এই যে নগদ ক্যাশ 1000 টাকা, 1000।
আমরা চলতে পারি গাইস, আমরা নাইকল চলতে পারি,
তো গাইস দেখা যাক আজকের এই চ্যালেঞ্জ কে জিততে পারে।
এটা আমার লাগবে।
তো আজকের এই চ্যালেঞ্জ ভিডিওতে এই যে মিমির একটু দেখ, এই যে দেখ মিমি কি করতেছে।
ওই আঙ্গুল ভিডিও করবো।
এই মিমি আয় আয় আয়, থাক মিমি পরে আইবো। তো শুরু করো থাক। তো 1 2 3 বই আলুই খারা, এনে বই আলুই সুন্দর কইরা তো
হ্যাঁ আসিঙ্গিরি দেবো না।
তো দেখা যাক আজকের এই চ্যালেঞ্জ কে জিততে পারে।
হ্যাঁ রেডি রেডি তো?
রেডি,
আমি তো ভাই হাত ছিলাম, কি আর দাঁত টাত লাগে। এ ঠ্যাং হাত পাও দিয়া লইছে রে গাইস, আরে বাবা। আয় বন্ধু আয় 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 আয়।
যেমনি হোক আজকে জিততে হইব। আরে বাবারে,
গাইস আমরা চানপুরা মাইয়ের থেকে গেলাম কম নাই। নাইকল ছোলা কি একটা ব্যাপার, একটা নাইকল ছোলা
এর আগে গাইস চাঁদপুর গেছিলাম, ওই জায়গার মাইয়ারা ভাই দাও বড়ি ছাড়া গাছের থেকে উঠটা নাইকল পাইরা আবার নাইকল ছুইলা খাইয়া হালায়।
গাছ উইটা পারে না, গাছ
তো গাইস দেখা যাক আজকে কে জিতে। আমারটা কিন্তু প্রায় শেষ। এই যে গাইস
আমারও শেষ। ইস এত কষ্ট আল্লাহ, এই কষ্টের জন্য তো আপনারা একটা লাইক তো অবশ্যই দিবেন, ঠিক আছে? আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
আমারটা কিন্তু ছিল্লা লাইছি। আমার কি শক্তি কম মনে হয় রে বেটা, বুড়ো হয়ে গেছি দিককে।
আঙ্গুল কি শক্তি কম, আঙ্গুল কি শক্তি কম নাকি?
হ্যাঁ আমার দিকে রক্ত মুক্ত বেড়ে গেল কেন রে?
হ্যাঁ আমরা তো চিল্লা লাইছি একেবারে, ফাড়া খাইয়ে লাইতেছি আমরা, শেষ। দেখুন গাইস,
আমার বাচ্চা শক্ত নাইকেল দিছে গাইস, গাইস আমার বাচ্চা মনে করো শক্ত,
দেন দেন ভাই, ওরা আর অর্ধেক আছে ভাই, এখন আর অর্ধেক আছে, বলে 1000 টাকা জিততে লই যাবো, এত সোজা। আমরা কি আমরা গাছও করতে পারি নাইকল গাছে, বলেন নাই?
যেমনি হোক আমার জিততে হবে গাইস, যেমনি হোক।
এই তো গাইস, আমি আগে ছিলছি গাইস, আমি আগে ছিলছি, আমি আগে ছিলছি।
এই যে গাইস, গাইস আমি জিতছি, আমি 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 এই যে আমি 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 জিতছি, আমি আমি আগে, এই
আচ্ছা ভাই, আপনারা এখন কে আগে ছিলছে? আপনারা তো ভিডিওটা দেখছেন। হ্যাঁ ঠিক আছে, দেখবেন।
আমি আগে জিতছি, আমি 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 না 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 না।
আমি আগে, এই যে আমি আগে ছিলছি গাইস।
তা গাইস আমি আগে জিতছি। এই যে নাইকেল দেন, আমারটা একবার ফ্রেশ দেখো, আমারটা একবার ফ্রেশ, তোমারটা এই যে রয়ে গেছে গা, এই যে রয়ে গেছে গা।
না এই যে, আচ্ছা আচ্ছা, আর একটা কথা, ফাড়া তো একটু খাওয়ান লাগবো, খাওয়ান খাওয়া জান লাগবো।
ফাড়া তা গাইস এটা ফাড়ান যায় কিভাবে, সুন্দর করে কেমনে ফাড়াইতে পারি?
হ্যাঁ তো গাইস
যে কোনো একটা নারকেল ফাড়ায় দেখাও, ফাড়ায় খাই।
আমি জিততে গেছি নগদ 1000 টাকা। দেখছুনি
আমার লাগে গাইস বাটপারি করছে, পুরা বাটপারি।
কি এর বাটপারি,
আমি আগে ছিলছি না গাইস এই নারকেলটা এখন তো দেখি। আচ্ছা আবার বুদ্ধি দেন কেমন ফাড়ান যায় নারকেলটা, একটা বাড়ি মুড়িতে ফাড়ায়।
মিমি তো অনেক যন্ত্রণা করতেছে। তো গাইস আমি তো জিততে গেছি গাই, তোমার রয়েছে ডেয়ার চ্যালেঞ্জ, তোমার ডেয়ার চ্যালেঞ্জ তো পরে দিব, এটা ফাড়াম এটার ভিতরে।
আচ্ছা একটা ফাটাও,
আচ্ছা এটা ফাড়ান যায় কেমনি?
এটা তো ফুপ রইব, এটা ফাটা ফুপ রইব।
হ্যাঁ ফুপড়া লড়াই ফাড়াম।
আচ্ছা ফাটা একটা ফাটা, পানি খাওয়া লাগবো না, একটু ফাটায় খালি খাইতে পারলে হয়েছে।
বাবা
এ ফাটছে,
ফাটছে তো ঠিকই, আকাম করে হালাইছি তো।
কি হয়েছে? উল্টা পাল্টা দিয়ে গেছে।
এ গাইস এই যে দেখো গাইস, হ্যাঁ আবার খাইয়া দেখান লাগবো, এই একটু কামড়া দেখা লিব
এলা এলা খাই অর্ধেক অর্ধেক খাওয়ান লাগবো, অর্ধেক খাইয়ে দেখান লাগবো। হ্যাঁ না এগুলো আমি আগে আমার দিচ্ছি গাইস। অসাধারণ এটা আঙ্গো গাছের নাইকল, গাছের থেকে পারছি আমি নিজে উঠতে পারছি নাইকলটা। নাইকলটা করলাম দেখুন, দেখছেন আপনারা দেখতে পাচ্ছেন পুরা ভরপুর নাইকলটা, মিষ্টি অনেক গাছের নাইকল তো ভাই।
গাইস, নাইকলের স্বাদই আলাদা। তো গাইস আজকের চ্যালেঞ্জ এই পর্যন্ত। আমি যেহেতু আজকে জিতে গেছি, আমি এই যে দেখো গাইস নাইকলও খাইতে পারছি। এই যে দেখো গাইস তোমার জন্য ভিডিও বানাইতে গিয়ে এত কষ্ট করে গাইস আমার হাতত ছিলে আছে, হাতত কাইটে কেটে গেছে গা। একটু কষ্ট করে ভাই ভিডিওতে একটা লাইক দিয়ে দাও আর চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দাও।